পরিবারের সবাইকে নিয়ে গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি, যেটা আমি আপনাদের সাথে গত ভিডিওতে শেয়ার করেছিলাম। এই কিছুটা দিন গ্রামের বাড়িতে কি করেছি এবং কি কি আনন্দ করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sonia and welcome back to my another new vlog. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো নানু বাড়িতে বেড়াতে এসেছি, যদিও আমার নানা নানু কেউ বেঁচে নেই। আমরা বছরে একবারই আসি এই ডিসেম্বর মাসে। আর এখানে আসার মূলত আরেকটি কারণ হচ্ছে, এই মাসেই আমার নানু ভাইয়ের নামে মেজবানের আয়োজন করা হয়, গ্রামবাসীকে খাওয়ানো হয় প্রতি বছর। তো এবারও সে কারণেই মূলত আসলে আসা। আমার মা কিছুদিন পর পর আসে। এখানে আমার নানু ভাইয়ের একটি কবর আছে, মানে আমার নানা ভাইয়ের কবরটা আমাদের গ্রামের বাড়িতেই। এজন্যই আসলে আরও মন ছুটে যায়, চলে আসি নানু ভাইয়ের সাথে দেখা করতে। আর এখানে আমাদের একটি ঘর আছে নানু ভাইয়ের, এখানেই আমরা আসলে থাকি, একসাথে কাজ করি, সবাই হাত বাটাবাটি করে। তো আগামীকাল যেহেতু আমার নানু ভাইয়ের মেজবানের আয়োজন করা হবে, এই জন্য এখানে মাংস কিনে আনা হয়েছে এবং গ্রামবাসীকেও দাওয়াত করা হয়েছে। আর এদিকে দুপুরের রান্নার জন্য আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো আম্মু মাংসগুলো আনিয়েছিল, এগুলো একদম বড় বড় করে পিস করে আনিয়েছে। এবার আমরা এগুলো একটু সাইজ মতো কেটে নিচ্ছি। আগামীকালের জন্য সব কিছু রেডি করে তারপরে এটা রেখে দেবো ফ্রিজে। তাহলে দেখা গেছে কাজের ক্ষেত্রে সুবিধা হবে, কারণ বিশাল বড় একটি আয়োজন, একদিনে তো সব কিছু অ্যারেঞ্জ করা সম্ভব নয়। আর এদিকে দুপুরের রান্নাবান্নাও চলছে, এখানে ভাজি করা হবে আর মুরগির মাংস রান্না হবে আর লাউ রান্না হবে। তো আমার খালাতো বোন রান্না করে নিচ্ছে। মাটির চুলার রান্না তো এমনিতেও খুব মজা, আর আমার আপুর হাতের রান্নাও মাশাআল্লাহ খুব মজার হয়। তো এখানে আপু শুরুতেই মুরগির মাংসটাকে কষিয়ে নিচ্ছে, আর পাশের চুলায় ডাল রান্না করা হয়ে গিয়েছে। আর এবার আপু এক চুলায় লাউ এবং আরেক চুলায় ভাজিটাও করে নিয়েছে। এদিকে বাচ্চারা খুব বিরক্ত করছে, ওরা পুকুরে গোসল করবে। তো একবার ওদেরকে নামতে দিতে চাইনি, আবার ভাবলাম ঢাকা শহরে তো এরকম সুযোগ হয়ে ওঠে না, তাই ওদেরকে একটু নামার সুযোগ করে দিলাম। ওরা তো বেশ খুশি, পানিতে নেমে ওরা গোসল করে নিয়েছে। তারপর বিকেলবেলা আমরা একটু খাওয়া দাওয়া করে বিকেলে বের হয়েছিলাম। এখানে শুনতে পেয়েছি একটা গ্রাম্য মেলা চলছে, সেখানেই যাচ্ছি সবাই। গ্রামে আসলে না আসলে অন্যরকম ভালো লাগে, সবাই একসাথে থাকি, খুব সুন্দর একটা টাইম স্পেন্ড হয়। এবারও আমরা অনেকগুলো মানুষ এসেছি, আমরা একসাথে প্রায় 25 জনের মতো মানুষ এসেছি। আর আম্মু তো আগেই এখানে এসেছিল আমাদের আগেই। তো সবাই একটু ছবি টবি তুলছে আর আমি ক্যামেরায় একটু প্রাকৃতিক ভিউটা ধারণ করছি। এত ভালো লাগে গ্রামে আসলে, কি বলবো, সব কিছু অন্যরকম লাগে, যেটা শহরে পাওয়া যায় না সেটা গ্রামে পাওয়া যায়। খুবই ভালো লাগে আমার কাছে যখন আমি গ্রামে আসি, আমার ভিতরে একটা শান্তি কাজ করে প্রতিবারের মতো।
তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু সেই মেলায় চলে এসেছি। এসেই দেখছি এখানে অনেক কিছুর আয়োজন আছে। এখানে খাবারের বিভিন্ন স্টল আছে, সাথে দেখেছি কসমেটিক্সেরও কিছু স্টল বসানো হয়েছে। যদিও এগুলো বাচ্চাদের, আমি তো আসলে ইউজ করি না, তারপরও ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল আসলে। আর এখানে দুটো হেয়ার ক্লিপও দেখেছি, দেখতে বেশ সুন্দর, কিন্তু আসলে আমি ইউজ করি না, তাই নেওয়া হয়নি। ঘুরে ঘুরে দেখছিলাম এই আর কি। তারপর এখানে বাচ্চাদের খেলনার স্টলও ছিল, বেশ খেলনাও উঠিয়েছে। সাথে এখানে খাবারের দোকানগুলো, আনারসের দোকান, তারপরে অনেক রকমের দোকান ছিল। আর এই জিলাপিটার কথা যে কি বলবো, এটা যে এত মজার ছিল, এটা গুড়ে ভাজা আর একদম গরম গরম জিলাপিগুলো। সবাই মিলে এই জিলাপিটা খেয়েছি, সাথে মুরালি কিনে নিয়েছি। তো খুব ভালো একটা সময় কাটিয়েছি, অনেক ভালো লেগেছে। রাতের বেলা এই ধরনের মেলা ভালো লাগে আসলে। আর সাথে এখানে কিছু ভাজা আইটেম ছিল, এখান থেকেও একটা স্যান্ডউইচ খাওয়া হয়েছে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমার নেক্সট ভিডিওগুলো বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এবং আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক করে আমার পাশে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।